Hello you all, welcome back to the new vlog. তো আগের ভ্লগে তো তোমরা দেখেইছো যে আমরা কয়েকদিন হলো আসানসোলে এসেছি একটু বেড়াতে। তো যাই হোক, আজকে সারাদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, বিকেলবেলায় বৃষ্টিটা একটু থেমেছে এবং সারাদিন কোথাও বেরোনোও হলো না, ঘরে বসে বসে খুব বোর হয়েছি। তো সেই জন্য আবারও একটু গুগল সার্চ করে দেখলাম যে কাছাকাছিতে একটা ওয়াটারফল রয়েছে। তো সেই মতো গুগল বাবাজির সাহায্য নিয়ে আমরা ওয়াটারফলের কাছে চলে এসেছি।
ওয়াটারফল খুঁজতে খুঁজতে যে কোথায় চলে এসেছি। ওয়াটারফল অ্যাকচুয়ালি ছিল এখানটায়, মানে আছে এখনো, কিন্তু জল শুকিয়ে গেছে। তো যেই ছবিগুলো দেখে এসেছিলাম গুগলে, ওরা যে কবে এসছিল জানি না, মানে 2-3 বছর আগেকার ফটো আপলোড করা রয়েছে এই রাই ওয়াটারফলের। তো এখন একদমই জল কম, একদম নিচ দিয়ে অল্প অল্প জল যাচ্ছে। মানে ছবিগুলো এত সুন্দর লাগছিল দেখতে, তো আমরা সেই লোভেই চলে এলাম যে খুব ভালো লাগবে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে না, সেরকম কিছুই না। কিন্তু চারিদিকটা দেখে আর ছবিগুলো অনেকটা ভালো করে মিলিয়ে মনে হলো যে না, ঠিকঠাক জায়গাতেই আছি আমরা। কিন্তু জল একদম কম এখন। চলো তোমাদের একটু দেখাই। এই যে এইটা হচ্ছে জায়গাটা। তো এই সব পাথরগুলো দেখে মনে হচ্ছে যে এইখানটায়, হ্যাঁ এইখানটায় যেত জল টল আর কি, যখন বোধহয় আরও বেশি ফ্লো থাকে জলের, তখন এখানটায় জল যায়। ওই নিচ দিয়ে জল যাচ্ছে, ওইখানটা দিয়ে জল যাচ্ছে, ঠিক দেখা যাচ্ছে না। কিন্তু এইসব পাথরগুলো দেখে মনে হচ্ছে যে দেখো, হ্যাঁ এখানেই একটা ওয়াটারফল টাইপের কিছু একটা ছিল অন্তত।
তো নিচটাতে অবশ্যই যাব, তোমাদের একটু দেখাবো, আমরাও দেখব। আর ওপরের দিকটা, চারিদিকটা একদম সবুজ, খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে ওয়াটারফল, এই যে জল যাচ্ছে একদম সুন্দরভাবে। যদিও এখন জল অনেকটা কম, কারণ প্রপার বর্ষা এখনও হয়নি। আর এইটা অ্যাকচুয়ালি একটা নদী। গুগল দেখে যেটা জানতে পারলাম, এই নদীটার নাম হচ্ছে নুনিয়া রিভার, মানে নুনিয়া নদী। তো আগে হয়তো অনেক জল যেত, আর এখন জল তো জানোই চারিদিকে যে কতটা জলের সংকট তৈরি হচ্ছে, আর নোংরা আবর্জনা ফেলে নদীটার অবস্থাও খারাপ হয়ে গেছে। তো এইখানটায় জলের আওয়াজটা তোমাদের একটু শোনালাম, খুব ভাল লাগছিল। এতটা আওয়াজ হচ্ছে এইখানটায়, জলটা অনেকটা নিচে পড়ছে তো সেই জন্যে।
তো এখানে আশেপাশে আর কিছু সেরকম ছিল না, সেই জন্য আবারও একটু ওপরে চলে এলাম এবং সবাই বসে একটু গল্প করছিলাম, একটু ছবি টবি তুললাম সবাই মিলে। আর পড়ন্ত বিকেল, চারিদিকটা খুব সুন্দর লাগছিল। আর ঝুমঝুমি এই যে খুব অবাক হয়ে তাকিয়ে রয়েছে আমার দিকে। তো যাই হোক, চারিদিকটায় এত সবুজ, এত সুন্দর লাগছিল, চোখটা একদম খুব আরাম পাচ্ছিল চারিদিকটা দেখতে। তো সেই জন্য আমরা এখানটায় বসে সন্ধে পর্যন্ত, সন্ধ্যের আগে পর্যন্ত একটু ওয়েট করলাম, একটু সময় কাটালাম। তো খুব ভালো লাগছিল বসে থাকতে। এবং তারপর আমরা আস্তে আস্তে আবার একটু নিচের দিকে গেলাম। তো দেখো এই বড় বড় পাথরগুলোর মধ্যে দিয়ে জল যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই দিকে দুজন লোক বসে মাছ ধরছিল। তারপর আমরা একটুখানি এখানটায় ছবি টবি তুললাম, সবাই একটু ফটোশ্যুট করলাম বলতে পারো। তারপরে এইরকম করতে করতে আবার ওপরের দিকে চলে গেলাম। আর ওই যে কাকলি ওইখানটায় দাঁড়িয়ে রয়েছে ওইখান থেকে ছবি তোলার জন্য। তো ওই যে ওখানে সূর্য ডুবছে, সানসেট হচ্ছে ওইখানটা, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এত সুন্দর একটা জল যাচ্ছে, এটাও ভালো লাগছিল, ভালো এনজয় করলাম আমরা। আর দেখো এখানে ঝুমঝুমি আবার মায়ের কোলে একটু নেচেও নিল, তারপর আবার বাবার কাঁধে চড়ে একটু নাচলো। ও খুব মজা পাচ্ছে বাইরে এসে। আর সবাই মিলে এরকমভাবে একটু মজা করলাম, একটু ছবি তুললাম, সুন্দর করে সবাইকে ছবি তুলে দিলাম, নিজেরাও সেলফি নিলাম। আর তারপর এই জলটা দেখে মনে হলো এখানেও একটু ছবি নিই। তো যাই হোক, এইসব করেই মজা করলাম, মজা করে একটু ওপরের দিকটায় উঠলাম। তারপর একটু আশপাশটা ঘুরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের বিকেলটা আমাদের এইভাবেই কাটলো, এইভাবেই এই জায়গাটায় এসে একটু সৌন্দর্য উপভোগ করলাম চারিদিকের এই সবুজের। তো চলো ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং সাথে থেকো। তো চলো আজকের মতো টাটা।